বেপরোয়া লরি দৌরাত্ম্যের শিকার এক সাইকেল আরোহী মহিলা। মেদিনীপুর শহরের মুসলিম কুটির চক এলাকায় বেপরোয়া লরির চাকাতে পিষ্ট হলেন এক মহিলা। আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হলো মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। এই মহিলা মেদিনীপুর শহর থেকে সাইকেলে করে জগন্নাথ মন্দির চকের দিকে যাচ্ছিলেন। অন্যদিকে ঘাতক লরি ফেলে রেখে পলাতক লরির চালক। ঘটনা এলাকায় উত্তেজনা তৈরি হলে পরিস্থিতি সামাল দিতে ছুটে যায় পুলিশ। পুলিশ এই মহিলার নাম ও পরিচয় জানার চেষ্টা করছে। সেই সাথে লরিটিকে আটক করে নিয়ে গিয়েছে পুলিশ। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী লরিটি FCI godown থেকে প্রচণ্ড গতিতে মেদিনীপুর শহর থেকে বেরিয়ে যাচ্ছিল। জজ কোর্ট পার করে মুসলিম কুটির চক এলাকার মোড়ের সামনে থাকা এক সাইকেল আরোহী মহিলাকে ধাক্কা মারে। মহিলা পড়ে গেলে তার উপর দিয়ে লরিটি চলে যায় বলে দাবি স্থানীয়দের। ঘটনার পর রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয়রা পাঠান হাসপাতালে। এলাকায় উত্তেজনা তৈরি হয় বেপরোয়া যানবাহনের গতি নিয়ে। ঘটনাস্থলে হাজির হয় কোতোয়ালি থানার পুলিশ।
কি হলো বলতে গেলে এই রাস্তায় এফসিআর গাড়িগুলো এত পরিমাণে হচ্ছে স্পিডে যায়, এখানে টার্নিং এর মুখে যে গাড়ি আসছে টার্নিং নিচ্ছি বা অন্য কিছু হচ্ছে, কোনো হচ্ছে মানুষ হাঁটা চলা করছে, এখানে কোনোদিনও কোনো এটা দেখে না, না এটা দেখে না। এফসিআই গাড়ি এই রাস্তা দিয়ে বন্ধ করা উচিত, ঠিক আছে। যেমন ওয়ান ওয়ে হয়ে আছে বাসের ক্ষেত্রে, বাস যাচ্ছে ঠিক আছে, কিন্তু এফসিআর এই সকালে 10টার পর থেকে যেন এই গাড়িগুলো বন্ধ হয়। বেপরোয়া, বেপরোয়া। পিছনে দাঁড়িয়ে যদি কেউ হর্ন মারে তবু সেটা শোনে না, বেপরোয়া। এখন বলতে গেলে ইনি হচ্ছে সাইকেল নিয়ে আসছিলেন, তো এবার হচ্ছে গাড়িটা আসছিল জজকোর্ট থেকে হচ্ছে মোহনপুর দিকে যাচ্ছিল, কিন্তু টার্নিং এ হচ্ছে ও মানে এতটাই স্পিডে ছিল কন্ট্রোল করতে পারেনি। হ্যাঁ, মহিলা ছিল। এটা দেওয়ানবাগ চক, এই মুসলিম কুঠির চক। আমার নাম মাধব মাহাতো।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময়: প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা। প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে। প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।